আসসালামু আলাইকুম, welcome to mango bazar BD. আমি চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে Saidul islam shimul। আর আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে আম নিতে চাচ্ছেন, আপনাদেরকে সরাসরি আম দিতে পারবো। তো এখন আমি আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এটা কি আম?
হ্যাঁ, বাড়ি ফোর।
এটা কি আম? বাড়ি ফোর। তো বাড়ি ফোর আম এখন কিন্তু আপনারা পাবেন। বাড়ি ফোর আম, এটা কি পরিপক্ক ভাইয়া?
হ্যাঁ কি?
পরিপক্ক, পরিপক্ক হয়েছে আমটা?
হ্যাঁ হ্যাঁ, পরিপক্ক একদম। এটা মিষ্টি, কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি।
100% পরিপক্ক। এটা কি আপনার বাগানের আম?
না, আরেকজনের। আমি পার্টি পার্টি।
ওনার বাগান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা বাজার যাইতেছে যে 2500 মন।
2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা মনে আপনারা ফুল ফ্রেশ এই যে বাড়ি ফোর আম যেটা, এটা পেয়ে যাবেন। আপনারা যারা বাড়ি ফোর আম নিতে চাচ্ছেন, বাড়ি ফোর আম দেখতেও সুন্দর, খেতে কেমন?
দেখতে সুন্দর, খুব মিষ্টি।
খাইতে ভালো।
খাইতে ভালো?
হ্যাঁ মিষ্টি। এটা আপনার এই যে কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি।
আচ্ছা ঠিক আছে। কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি।
কাঁচা আপনার ওই যে
এই যে আমটা কতটা ফ্রেশ আপনারা এই যে লতা পাতা দেখলে বুঝতে পারবেন, একদম ফ্রেশ আম।
হ্যাঁ দেখ,
এই দেখুন, একদম ফ্রেশ আম। আমটা দেখতেও ভালো লাগে, এটা খেতেও অনেক মিষ্টি আম। আমি গত বছরও অনেক আম এই আমগুলো বিক্রি করেছি।
এই আমটা আপনি যদি কাঁচা খেয়ে যান, আমরা যদি কাঁচা খান তাও মিষ্টি লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই আমটার দাম এখন কম আছে, যারা বাড়ি ফোর আম
বাড়ি ফোর মাল কাঁচা তুমি।
পাকা তো মিষ্টি, কাঁচা তো মিষ্টি, মজে গেলেও মিষ্টি।
নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে বাড়ি ফোর আম নিতে পারবেন। তো সব থেকে বেস্ট কোয়ালিটির বাড়ি ফোর আম দিতে পারবো। দেখুন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট। আর আপনারা যারা আমার কাছ থেকে আম নিতে চাচ্ছেন, আমরা সরাসরি বাগান থেকে আম দিচ্ছি। আর হাটের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে প্রাইসটা জানানোর জন্য এবং কি কি আম পাওয়া যাচ্ছে সেইটা বোঝানোর জন্য। তো যাই হোক, বাড়ি ফোর আম এখন থেকে পাওয়া যাবে, ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমার কাছ থেকে আম নিতে চাইলে পরে অগ্রিম পেমেন্ট করতে হবে, বা আপনাকে অগ্রিম টাকা পরিশোধ করে আম নিতে হবে, আদারওয়াইজ আম দেওয়া পসিবল হবে না।
একের আম আছে, আসেন।
আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
ওয়ালাইকুম সালাম। এই রূপালি আনছি আপনার।
আমরুপালির বাজার কিরকম আজকে?
এগুলো আপনার দু ভ্যান বেচেন 3900 করে।
3900 টাকা। দাম কি বাইরে গেল আবার একটু?
এটা ভালো আম আপনার, কম আম আছে 32, 3000 পাওয়া গেছে,
ও আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির আম নিলে পরে
4000, 3900, 4200। এই যে এটা আপনার তিনটাতে কেজি হবে, তিনটাতে কেজি হবে।
4000, 3900, 4200। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এটা হাইব্রিড
না না, এটা রূপালি আপনার পাতলা ধরেছে, বড় হয়েছে এটা।
রূপালি ট্রেন,
না না, এমনিতে হাইব্রিডটাই।
হাইব্রিডটা, হাইব্রিডটা সেটাই তো বলতেছি, এটা হাইব্রিড।
জি হাইব্রিড হাইব্রিড হাইব্রিড।
তো হাইব্রিড, রাইট রাইট রাইট।
ট্রেনটা আরো বড় হয় আপনার, এটা টাইলের সমান হয়ে যাবে। এটা
যারা হাইব্রিড আমরুপালি নিতে চাচ্ছেন, এই যে বড় বড় সাইজের নিতে পারবেন। আর দেশি আমরুপালি কিন্তু এত বড় হয় না বেসিক্যালি। আপনারা জি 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 জি, এটা সুন্দর আছে, ভালোই আছে, খাইতে মোটামুটি ভালো ভালো একই আম।
পাতলা ধরেছে তো, পাতলা ধরেছে আমটা বড় হয়ে যাবে। হ্যাঁ ভালো থাকে একে।
তো যাই হোক, হাইব্রিড আমরুপালি আম যারা নিতে চাচ্ছেন, বড় বড় সাইজের আম যারা চান, তিনটাতে কেজি, তাদের তিনটাতে কেজি দেওয়া যাবে।
জি জি, তিনটাতে কেজি, তিনটাতে কেজি।
আর দেশি আমরুপালি তো ছোট হয়, ওটা সাইজে ছোট হয়, রাইট।
ওটা ছোট হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই দেখতে থাকুন।
গাড়ি খান দেখি।
আপনাদেরকে এখন একটু দেশি আম্রপালি যেটা সেটা দেখাবো। এটা কি আম? আসসালামু আলাইকুম, এটা কি আম? কাটিমনের বাজার কেমন আজকে? কত?
এখন এক ঝাঁটা 2200 2300 দেয়নি, এখন আর হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাটিমন এটা খুব বেশি ভালো কোয়ালিটি মনে হচ্ছে না, মানে একটু দাগ টাগ আছে, এর জন্য দামটা কম। তো আপনাদেরকে এখন আম্রপালি আম দেখাবো, দেখতে থাকুন। কি ব্যাপার, বাড়ানোর জায়গা নাই যে। এই দেখুন, এটা আম্রপালি, এটা দেশি যেটা আম্রপালি সেইটা।
এখন দিচ্ছে না বাড়ি করে, ওগুলো নিবে না কই বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আম্রপালি আম না? আর ওইটা কি বারি ফোর? আচ্ছা আচ্ছা, আম্রপালির বাজার কেমন যাচ্ছে আজকে?
আমরুপালি 35, 36, 32 তিনের ওপরে বাজার,
তিনের এখন একটু বাজার একটু বেশি না, দাম বেশি।
দাম বেশি।
তো আম্রপালির দামটা বেড়ে গেছে আগের তুলনায়। তো আপনার এখন থেকে যারা আম্রপালি নিতে চাচ্ছেন, এখন আম্রপালি প্রায় শেষের দিকে, শেষের দিকে। আম্রপালি আম যারা নিবেন নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। 120 টাকা পার কেজি রাখতে পারবো লাস্ট প্রাইস। তো এই ভিডিওটা দেখার পরে যারা অর্ডার করবেন 120 টাকা পার কেজি আম্রপালি দিতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ।
এসো তুমি, এসো তো।
এই দেখুন এখানে আরো আম্রপালি আছে, হিউজ পরিমাণ আম্রপালি পাওয়া যাচ্ছে এখনো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি আম?
রূপালি।
আম্রপালি। আম্রপালির বাজার কেমন আজকে?
বাজার ওই 3000, 2900, 3200, আম যেরকম দাম সেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, এটা তো ছোট সাইজ, এটা কি দেশিটা না?
এটা ছোট সাইজ। হ্যাঁ, এটা অরিজিনাল রূপালি এটা।
এটা অরিজিনাল আম্রপালি।
হুম।
আচ্ছা ভাইয়া, অরিজিনাল আম্রপালি আর হাইব্রিড বা রূপালি 10 যেটা, ওটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য আছে।
কেমন পার্থক্য?
কেমন পার্থক্য? যেটা অরিজিনাল রূপালি ওটা খাইতে মিষ্টি বেশি, ওটা একটু হুম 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 হুম
খাইতে মিষ্টি বেশি, ওটা অরিজিনাল একটা টেস্ট পাওয়া যায়। আর হাইব্রিডটা দেখতে সুন্দর, বড় সাইজ, অতটা ভালো না।
দেখতে সুন্দর কিন্তু অতটা ভালো লাগে কম।
আর দেশিটা, যেটা দেশি আম্রপালি, ওটা কয়টাতে কেজি হয়?
ওটাতে 6টা 7টা ওটাতে কেজি হয়ে যাবে।
এই জিনিসটা আমি আমার কাস্টমারদেরকে বোঝানোর চেষ্টা করি যে দেশি আম্রপালি যারা নিতে চাচ্ছেন ওটা 6টা থেকে 7টা বা সর্বোচ্চ বড় হইলেও 5টা 6টা কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, 6টা 5টা লাগবে।
আমি আমার কাস্টমারদেরকে সব থেকে বড় সাইজের দেশি আম্রপালি যেটা 6টাতে কেজি, 5টা 6টা কেজি ওইটাই দিচ্ছি। আর যারা রূপালি 10 নিতে চায় দেওয়া যাবে,
ট্রেন নিতে গেলে ধরেন যে 4টাতে।
3টা 4টা কেজি হবে, কিন্তু ওটা রূপালি 10 বা হাইব্রিড রূপালি, ওটা খাইতে খুব বেশি ভালো লাগে না, খুব বেশি মজা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বড়টা। হ্যাঁ, ওটা তাড়াতাড়ি ওটা বাসায় যদি রাখে নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা নষ্ট হবে কম।
নষ্ট হবে না। এটা খুবই মিষ্টি আম, কড়া মিষ্টি আম। প্রকৃত আম্রপালির টেস্ট যদি পেতে চান অবশ্যই দেশি আম্রপালিটা খাবেন। এটা চাঁপাইনবাবগঞ্জের আম্রপালি আম। আর রূপালি 10 বা হাইব্রিড রূপালি যেটা, ওটা নওগাঁ সাপাহারে, ওটা নওগাঁ সাপাহারের আম।
হ্যাঁ, ওটা দূরের আম।
আচ্ছা, এখানে আমি আরেকজনের সাথে একটু কথা বলবো। আরেকজন এখানে কি আম নিয়ে আসছে দেখা যাক। আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
ওয়ালাইকুম সালাম।
এই রূপালি
আম্রপালি। আম্রপালির বাজার কিরকম আজকে ভাই?
4000, 4500, 3800, 3500, 3000
3800, 3500,
মানে কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, এইটার বাজার কেমন ভাইয়া?
কোনটা এটা?
32, 33, 32, 33।
এটা কত বাজার? আচ্ছা ভাই, আম্রপালি দেশিটা ভালো নাকি হাইব্রিডটা ভালো?
দেশিটা ভালো।
দেশিটা কয়টাতে কেজি হয়?
4টা, 5টায়, 5টায়, 6টায়, হ্যাঁ 6টায়,
দেশিটা কেজি হয় 6টা, 7টা, 8টা, 6টা, 8টা।
6টা 7টা কেজি হয়। আর হাইব্রিড যেটা ওটা কয়টা কেজি হয়?
ওইটা দুটা কেজি হবে, 3টে দুটা।
3টে, 3টে বেশি।
2টা 3টা কেজি হয়। ওটা খাইতে কেমন? ভালো কোনটা আসলে?
হাইব্রিড বুঝো না,
হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো কোনটা?
দেশিটা।
দেশিটা সাইজে ছোট কিন্তু খাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা অনেকেই আম্রপালি নিয়ে কমপ্লেন করেন যে ভাইয়া আম্রপালির, আপনার দেশি আম্রপালির সাইজ ছোট কেন? ভাই দেশি আম্রপালির সাইজ ছোট হবে কিন্তু খাইতে মিষ্টি হবে, খাইতে ভালো হবে, এটা সবাই জানে। আর হাইব্রিড আম্রপালি দেখতে বড়, সাইজে ভালো, কিন্তু খাইতে খারাপ। আপনাদেরকে আমি দেশি আম্রপালি দিচ্ছি, আর হাইব্রিড যাদের প্রয়োজন আছে কল করে বলবেন ভাই আমার হাইব্রিড আম্রপালি লাগবে বড় সাইজেরটা, আপনাদেরকে দিতে পারবো, প্রবলেম নাই, সেটা বলে কয়ে দিব, কিন্তু বলবো না যে এটা দেশি, ঠিক আছে? এটা হচ্ছে মেন কথা। তো দেখুন আজকের কানসাট আমের বাজার একদম আমে পরিপূর্ণ হয়ে আছে। তো এবার আপনাদেরকে আর কিছু আম দেখাবো, ওই পাশে ল্যাংড়া আম এবং হিমসাগর আমের বাজারটা দেখাবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? ও আপনার সাথে তো কথা বললামই। আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা কি আম আনছেন আজকে বাজারে?
লখনা
লকনার বাজার কেমন আজকে?
আজকে লখনার বাজার ভালো না,
বাজার ভালো না? কেমন বাজার কেমন বলেন?
1600 1700।
1600-1700 টাকা মন। আচ্ছা ঠিক আছে, 1600-1700 টাকা মন হইলে লকনা আম পেয়ে যাবেন আপনারা। আপনারা যারা আম পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি কানসাট চলে আসতে পারেন, আমাদের আড়ত আছে, আম বাগান আছে, সেখান থেকে আম দেওয়া যাবে। সরাসরি এই বাজার থেকে আম কিনে নিতে পারবেন। এগুলো ফরমালিন মুক্ত আম, সরাসরি বাগানিরা বাগান থেকে আম হারভেস্ট করে এই হাটে নিয়ে এসে পাইকারিতে বিক্রি করে দেয়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি আম আনছেন আজকে?
আপনার কাছে ফজলি আম আছে? আমার কাছে
ফজলি আম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফজলি আম এটা কি আপনার গাছের আম, বাগানের আম?
আমরা কিনা বাবা।
কিনা, বাগান কিনা? হ্যাঁ ঠিক আছে না।
না, ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই আমটা ভাঙা কখনকার?
এই তো সকালকার।
সকালে ভাঙা, বাগান থেকে সকালে ভাঙা নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এটা ফজলির বাজার কেমন আজকে?
ফজলি বাজার ধরেন 16, 17, 2000
2000। ভালোটা কত? সব থেকে 2000 টাকা।
এই এরকমই এরকমই এরকম।
আচ্ছা, ভালো ফজলি আম যারা নিতে চাচ্ছেন 2000 টাকা মন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে ফজলি আম আছে আপনার কাছে? দেখি ফজলি আমটা আপনার।
ভালো হয়ে যায়।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা ফজলি আম দেখাবো। এই যে দেখুন, এটা ফজলি আম।
এটা প্যাকেট, ওটা বিনা প্যাকেট, দুটাই আছে রকম।
আচ্ছা, কোনটার বাজার কেমন একটু বলবেন?
এটা 2000 পড়বে।
এটা 2000 টাকা, আর এটা 1800 টাকা।
এটা 1800।
যারা ফজলি আম নিতে চাচ্ছেন, এই যে দেখুন বিগ সাইজের ফজলি আম। ওয়াও, মাশাআল্লাহ। এটা একটাতে কতটুকু হবে ওজন?
এগুলো ভালো। এই কেজি এক আধ 900 হবে।
800-900 গ্রাম হবে, 1 কেজিও হবে। যাই হোক, ফজলি আম যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে ফজলি আম নিতে পারবেন। আর ভাইয়া, নাক ফজলি কোনটা আর সুরমা ফজলি কোনটা?
সুরমা ফজলি।
ওইটা সুরমা ফজলি। আপনারা যারা সুরমা ফজলি আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এখন বেস্ট কোয়ালিটির সুরমা ফজলি আম, সুরমা ফজলি। আসসালামু আলাইকুম। আচ্ছা, উনি ব্যস্ত আছে, কলে কথা বলছে সম্ভবত। আচ্ছা, সুরমা ফজলির বাজার কেমন চলছে আজকে?
সুরমা 2200 টাকা এরকম, 2200, 2300, 2100, যার যেরকম আমি এলা 2200 পড়বে, ভালো 2200 পড়বে।
2200 টাকা, 2200 2300 এরকম। আচ্ছা আচ্ছা, ঠিক। ভালো কোয়ালিটির সুরমা ফজলি কত করে পড়বে? 2200 পড়বে। আচ্ছা ঠিক আছে, আমরা যারা ফজলি আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদেরকে ল্যাংড়া এবং হিমসাগর আমের বাজারটা দেখাবো আজকে কীরকম রেটে এবং কি কোয়ালিটির আম পাওয়া যাচ্ছে। কাইন্ডলি একটু সাথেই থাকুন আমাদের সাথে। এটা লক নাম বেসিক্যালি। হিমসাগর আম কি এখন আর পাওয়া যাচ্ছে না? হিমসাগর আম একদমই শেষের দিকে, এর জন্য বলতে পারেন আম এখন বাজারে নাই বললেই চলে। এই যে ল্যাংড়া আম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তোরে সঙ্গে যাচ্ছে।
ল্যাংড়া আম এটা?
জি, ন্যাংড়া।
ল্যাংড়া আজকের বাজার কিরকম ল্যাংড়ার?
ন্যাংড়ার বাজার 4000, 4500।
4000 4500। এটা বড় সাইজের ল্যাংড়া, 3টা 4টা কেজি না?
হ্যাঁ, বড় সাইজের ন্যাংড়া। 3টে 4টে কেজি।
বড় সাইজের ল্যাংড়া যদি নিতে চান আমার সাথে।
বর্তমান দেশের কোনো নিয়ম তান্ত্রিক।
আচ্ছা, আপনাদেরকে হিমসাগর আম দেখানোর জন্য চেষ্টা করতেছি, এখনো হিমসাগর আম খুঁজে পেলাম না। তো যাই হোক, অ্যাকচুয়ালি হিমসাগর আম একদমই নাই বললেই চলে। আমি অনেকক্ষণ যাবত আমের হাটের মধ্য দিয়ে ঘোরাঘুরি করতেছি, বাট হিমসাগর আম এখনো খুঁজে পেলাম না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আম এটা? হ্যাঁ, শান্তকুঠির বাজার কেমন? কত? 1600-1700 টাকা মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হিমসাগর আম এখন পাওয়া যাচ্ছে না?
যাবে তত দাম একটু বেশি,
দাম কত চলছে এখন হিমসাগর?
5 5.5
5 5.5। হিমসাগর আম তো আমি দেখতেইছি না বাজারে,
আছে তো কম,
খুবই কম। এই যে এটা সম্ভবত, না এটা তো হিমসাগর না, এটা কি আম ভাই?
বগলা।
বোগলা গুঠি।
বগলা গুঠি বাজার কিরকম?
3000 মতন আপনার, 3300।
3000 মতন। আচ্ছা, অনেকেই আছে যে বলে যে কম দামে হিমসাগর আম নিচ্ছি, তারা কি এই আম নেয় ভাইয়া?
জি
এই আম নেয়? মানে অনেকেই অভিযোগ করে, ঢাকার মানুষ আছে বলে যে 3000 টাকা মনে বা 2200 টাকা মনে অল্প দামে হিমসাগর নিচ্ছে, তারা কি এই আমটা নেয়?
হ্যাঁ, এরকমই এটা ফামাটা।
এই আম নেয়, মানে গুঠি আম, বগলা গুঠি বা এই যে বোম্বাই খিরসা যেটা, ওটা হিমসাগর
মুম্বাই খিসা যেটা আপনার আসল, ওইটা 6000 5.5 এরকম।
6000 5500 টাকা। মানে অনেকেই আর কি বলে যে কম দামে হিমসাগর পাচ্ছি, তারা আসলে এই যে গুঠি আমগুলো পাচ্ছে।
যেটা আপনার এর থেকে রিজেক্ট, যেটা খারাপ, ভালোটা লোয়ার পর ওইটা পেবে।
রাইট। যাই হোক, এখন কি হিমসাগর পাওয়া যাচ্ছে না বাজারে?
ঠিক আছে, আছে তো,
কোথায়? কই? আমি তো এক কোথাও খুঁজে পেলাম না।
আছে ওই যে ওখানে আছে, ওই যে লাহে।
তো হিমসাগর আমের ওভার প্রাইসে বিক্রি হচ্ছে এখন শেষের দিকে, তো এর জন্য হাই কোয়ালিটি হিমসাগর আম পাওয়া যাচ্ছে না, আর যেটা পাওয়া যাচ্ছে সেটাও ওভার প্রাইসে বিক্রি হচ্ছে। এটা কি আম ভাই?
গুঠি গুঠি
গুঠি, গুঠি আম। হিমসাগর পাওয়া যাচ্ছে না এখন?
হিমসাগর মাঠে মনে হয় নাই,
হিমসাগর নাই না?
মনে হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি আমাকে ভিডিও করেন কেন?
কাকে ভিডিও করব?
ওই বড় পার্টিকে ভিডিও করুন।
না, আপনি বড় পার্টিকে ভিডিও করে কি হবে, ছোট পার্টি তো মেইন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এই পর্যন্তই। হিমসাগর আম যারা নিতে চাচ্ছেন দিতে পারবো, সমস্যা নেই, আমাদের কালেকশনে আছে, বাগানে আছে। তবে দামটা পড়বে 150 টাকা পার কেজি, আর সব খরচ সহ। চাইলে অর্ডার করতে পারবেন। আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সরাসরি অর্ডার করে দিবেন, অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।